আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার আনিক এজেন্সিতে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সাথে রয়েছে রায়হাত ভাই। তো রায়হাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমার দর্শকবৃন্দদের জন্য বিশেষ করে নিয়ে আসছি আমাদের বারো চব্বিশ কিছু ওয়াল নিউ সিরিজ টাইলস চলে আসছে, তো সেগুলো আমরা তাদের কাছকে দেখাবো। ভিডিওটা একটু লং হবে, একটু তারা যদি দেখে সময় করে দেখতে পারবে। তো এখানে বেসিক্যালি আমাদের আকিজ ব্র্যান্ডের একটা টাইলস চলে আসছে, আপনার আকিজ ব্র্যান্ডের, হ্যাঁ আকিজের অরা ব্র্যান্ডের নতুন সেগমেন্টের এটা এটা আমাদের কাছে পপুলার, খুব ভালো চলতেছে একটা টাইলস, একদম নতুন নিউ অ্যারাবিয়াল টাইলস এটা।
এটা কি আকিজের নিউ একেবারে? আচ্ছা, এটা
এটা আছে একটা আপনার তুষার ব্র্যান্ডের, এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট স্টোন বোর্ডের উপরে high glossy matching floor hundred percent, প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং ফ্লোর পাবেন হান্ড্রেডটা হান্ড্রেড পার্সেন্ট।
তুষার ব্র্যান্ড।
এটা একটা আছে, এটা একটা আছে গ্রিন এস্টের মধ্যে ডেকোর সহকারে আপনারা নিতে পারবেন, এটার মধ্যে কিচেন ডেকোরও আছে। এটা একটা আছে কিচেনের উড কালারের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন উড কালারের ভিতরে কিচেন বেসিক্যালি সবাই পছন্দ করে থাকে। এটা একটা আছে মার্বেল টেক্সচার।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের স্টোন সিরিজের জাস্ট স্পেন ভাইবস নিয়ে আসছে আমাদের আকিজ সিরামিক্সের নতুন কিছু টাইলস স্টোন বোর্ডের ভিতরে জাস্ট স্পেনের লুক নিয়ে আসছে। এইটা এইটা একটা আছে, এইটা এই যে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটার সাথে এরকম আপনারা ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
ম্যাচিং ফ্লোর সহ
হ্যাঁ প্রত্যেকটার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন এবং ম্যাচিং ফ্লোরটা সম্পূর্ণ স্টোনের থাকবে, পাথর বডি থাকবে, হ্যাঁ সম্পূর্ণ পাথর বডি থাকবে।
সম্পূর্ণ স্টোন। ওকে,
এরকম এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। এটা একটা আছে, এগুলো হচ্ছে সুগার গ্লিটার, এটাকে বলা হয় সুগার গ্লিটার।
হুম,
এটা চায়না বাংলা সিরামিক্সের সুগার গ্লিটার আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এগুলো হচ্ছে সবগুলো আকিজ ব্র্যান্ডের। আপনি দেখেন ম্যাটের মধ্যে ম্যাট কালেকশনগুলো, হ্যাঁ সেমি ম্যাট, এগুলা ম্যাট যারা পছন্দ করে বেসিক্যালি তাদের জন্য এই ধরনের কালেকশনগুলো। এটা হচ্ছে পলিশের মধ্যে, এই যে এটা একটা আছে আমাদের পলিশের মধ্যে মোস্ট হিট একটা প্রোডাক্ট আর একে সিরামিক্সের, আর একে সিরামিক্সের matching floor hundred percent available আছে।
আর একে
এ একটা আছে কিচেনের, হ্যাঁ এটা একটা আছে আপনার ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন সব জায়গায় এই টাইলসটা আছে, অল ইন ওয়ান একটা টাইলস।
ওকে, একের ভিতর সব।
এটা একটা, হ্যাঁ এটা একটা আছে চায়না কপি ট্রি, এটাকে আমরা গোল্ডেন ট্রি বলে থাকি, এটা আর একে সিরামিক্সে। এটা একটা আছে উডেন ফাইবারের ভিতরে গ্লসি, তারপর হচ্ছে micro crystal high glossy wall tiles, এই যে এগুলো সবগুলো হাই গ্লসি ওয়াল টাইলস। এটা একটা আছে কিচেনের। তারপরে যে এখানে একটা আছে আপনার ডিবিএল সিরামিক্সের আমাদের কিচেনের, হ্যাঁ ডেকোরেটের ভিতরে প্লাটিনাম গোল্ড করা আছে, হ্যাঁ এটা ডিবি, হ্যাঁ এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে।
হুম, প্লাটিনাম গোল্ড,
এটা একটা আছে আপনার hundred percent high glossy wall Sunpower Taiwan সিরামিক্সের, হ্যাঁ তাইওয়ান সিরামিক্স, জি এটা একটা আছে অ্যাভেলেবেল।
তাইওয়ান সানপাওয়ারের।
এটা একটা আছে সিবিসি নিউ অ্যারাবিয়াল নিয়ে আসছে, সিবিসির এই প্রোডাক্টটা আমাদের কাছে তাও অ্যাভেলেবেল আছে, ভালো চলতেছে।
আচ্ছা, এটা কি কিচেনের তাই না?
হ্যাঁ এটা কিচেন ওয়াশরুম দুই জায়গায় দেওয়া যায়, এটা কিচেন ওয়াশরুম দুই জায়গায় দেওয়া যায়।
ওকে ওকে,
এটা একটা আছে সাদার ভিতরে, এগুলো সব স্টোন বডি। তারপরে এটা একটা আছে গ্রের ভিতরে, এটা হচ্ছে আমাদের শোরুমের সবচেয়ে হিট আইটেম এই প্রোডাক্টটা।
হিট প্রোডাক্ট
হ্যাঁ প্রতিদিন এটা আমাদের, মানে যদি একটা ক্লায়েন্ট দুইটা তিনটা ওয়াশরুম থাকে তার ভিতরে এটা একটা থাকে, হ্যাঁ এটা থাকে।
একটা একটা থাকবে। ওকে, খুবই চমৎকার তো ডিজাইনটা
তারপর এই যে এগুলো দেখেন, হ্যাঁ, এই যে এগুলো, এটা হচ্ছে প্রিমিয়াম। আপনি দেখেন এই যে এখানে প্রিমিয়াম লেখা আছে।
এই যে লেখা আছে প্রিমিয়াম।
সবাই তো আপনার মুখে বলবে যে premium collection, premium collection, but এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আপনি দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর এবং এক্সপেন্সিভ, খুবই কালারগুলো খুবই মাধুর্য, একদম চায়নার মতো নিয়ে আসছে, যেগুলো সবগুলো প্রিমিয়াম সিরামিক্সের। এটা একটা কালার আছে, ডেকোরগুলো হচ্ছে আপনার প্লাটিনাম করা, এটা হচ্ছে সাদার মধ্যে। হ্যাঁ, এটার ভিতরে আপনি কিচেন ওয়াশরুম দুইটা ডেকোরই আপনি অ্যাভেলেবেল পাবেন। ডেকোরটা একটু আপনি দেখিয়ে দেন ভাই, ডেকোরটার ভিতরে কিন্তু একটু হ্যাঁ গোল্ডেন প্যাটার্ন করা আছে, প্লাটিনাম গোল্ড করা আছে, হ্যাঁ ডেকোরের ভিতরে কাজ করা আছে। তো তারপরে এটা একটা হচ্ছে হোয়াইটের মধ্যে। তারপরে এই যে এটা একটা আছে পিঙ্ক কালার, যারা পছন্দ করে বাচ্চারা, আমার ভাবিরা, আপুরা, তাদের জন্য ডাবল ডেকোরে পিঙ্ক কালার ভিতরে এটা আছে এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফুল আছে।
ওকে, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপদ রোড, হাউস ছেষট্টি। এটা হচ্ছে ঢাকা উত্তরা পশ্চিম থানার গেটে এসে আমাদেরকে নক করলে হবে।
ফার্নিচার মার্কেটের অপোজিটে।
হ্যাঁ, ফার্নিচার মার্কেটের অপোজিটে এসে আমাদেরকে নক করলে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের এই প্রত্যেকটা টাইলস যেগুলো আমরা দেখিয়েছি আপনাদেরকে, তার স্কোয়ার ফিট থাকবে হচ্ছে হলো আটাত্তর টাকা থেকে শুরু করে একশো দশ দশ টাকা পর্যন্ত পার স্কোয়ার।
মাত্র আটাত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র আটাত্তর টাকা থেকে শুরু একশো দশ টাকা পর্যন্ত।
দেখে ভাই, ভিডিওর জন্য ডিসকাউন্ট দিলেন?
হ্যাঁ, ভিডিওর জন্য ডিসকাউন্ট দেবো, আপনার নাম বললে আরও বেশ কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা
আর দেশি টাইলস চার হাজার স্কোয়ার ফিট হলে সর্বনিম্ন আমরা সারা bangladesh ডেলিভারি ফ্রি করে দেবো।
আচ্ছা,
আর চায়না দুই হাজার স্কোয়ার ফিট হলে সারা bangladesh ডেলিভারি আমাদের কাছ থেকে।
চায়না মাত্র দুই হাজার স্কোয়ার ফিট হলে সারা bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, চায়না দুই হাজার স্কোয়ার ফিট হলে সারা bangladesh ডেলিভারি ফ্রি। তো।
আচ্ছা, তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।